তা হুজুর আমি যাই, আমার বইয়ের কবুল আমি শুনবো, মানুষের কথা আমার বিশ্বাস হয় কম।
এই দেখিস বান্ধব, হ্যাঁ কবুল করতো, কবুল করতো, কবুল করতো, আর মাইলে সহ্য হচ্ছে না আমার।
তাহলে বিয়ে তো হয়ে গেছে, কিসের খাওয়া?
ভাই বউ মো
এটা ছাড়তে বল। আড়া বিয়ে আছে।
रुको जरा, सबर करो।
তে বাপু বিয়েটা তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি দেরি করেন না।
আরে আমার ভাই আছে, ভাই আসুক, দুইজন বন্ধু বান্ধব আছে, একটু পরে বিয়েটা করাই।
এই কি করছ রা? তোর ভাই বিয়ে করবি না, তুই বিয়ে করবি না? বস তো কাকন একবার আয়, মুই নাই।
শুরু কর। তো বাবু তাহলে বিয়েটা শুরু করা যাক নাকি?
3 দিন থেকে না খায় আসো ভাই, তাড়াতাড়ি বিয়ে না পড়াও, ভাত রেডি হয়েছে।
দূর বাবু, গিলা কোন কথা, চুপ করে থাক, এমনি আসবে না।
ভাত তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কুমরসই গ্রাম নিবাসী জাবেদ ব্যাপারী একমাত্র ছেলে একু ব্যাপারী সাথে 5,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া ভরা মজলিসের সামনে মোহাম্মদ হাকিম আলীর একমাত্র মেয়ে খুশি বেগমের সাথে এই ভরা মজলিসের সামনে তোমার সাথে জওজিয়াতে দিলাম। বড় আলহামদুলিল্লাহ কবুল।
কেন তুই বেরিয়েছ হল এতক্ষণ নাই কবুল করতে, আর কামটা হয়ে গেছে, তাড়াতাড়ি ক। বা উড়িয়া স্যার নিয়ে কুমার থেকে আউজান এলে বিয়ে করা করবার নিয়ে আউজান।
বলো বাবা আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল,
বা উড়িয়া স্যার একটা কুমার থেকে।
আরে মানে উত্তেজিত হন না। বলো বাবা আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল,
আর একবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ বিয়ের কাজ সম্পূর্ণ হলো।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এই ছেলের পক্ষ থেকে একজন হারো, বিয়ের কাজ তাড়াতাড়ি শেষ করে নাকি, তাড়াতাড়ি বেরিয়েছিলাম কোথায় কবুল শুনবে নাকি? আরে তাড়াতাড়ি আরো একজন, আরো একজন, খাওয়া দাওয়া দেরি হয়ে গেল, শেষই হলো নাকি?
তা হুজুর আমি যাই, আমার বইয়ের কবুল আমি শুনবো, মানুষের কথা আমার বিশ্বাস হয় কম।
এই দেখিস বান্ধব, ওই ফেলে বউ দেখতে যাবি, ফেলে ওই কবুল শুনবে যাবি। একজন একটা বন্ধু পার্টি বদমাস।
কি রে এত জোরে যে কছে, একজন যাও তুমি আসো। কি রে তোর দুইজনের কেমন লাগে? তোরা পূর্ব পরিকল্পনা করে মোর বিয়ে ভাঙি পারতে নাই যে মুই যাতে বিয়ে না হয় সেটা তোমার পরিকল্পনা। একজন যাও উঠে যাও।
তো বাবু যা, বিয়ের কাজটা ভালো হলে এখন লেখালেখির কাজ শুরু করা যাক নাকি?
জি হুজুর, শুরু করেন এখন।
তো ছেলের ভোটার আইডি কার্ডটা দেন আর ছেলের 2 কপি ছবি আনছেন থাকলে দাও।
কেন আনছিস?
মুখ তো এলা ভোটার আইডি কার্ডের ফটোকপি হয়।
হুজুর কিছুই জানে না, এখন ম্যানেজ করা যায় না না।
যাওয়া লাগে, বিয়ে করা অবশ্যই যাবি। তোমার ফোনটা দিয়ে ছবি তোলো 2 কপি।
হুজুর তোরাই আসলে এভাবে দেওয়া হাত রে ছবি তুলি।
কে রে আমার দিন গোয়াটা মুখত দি থাকু, ঘুমাই খো মুখতা।
দেখছেন ভাই, দাড়ি মোষ কাটে নাই, ভুসুম গা হয়েছে বিয়ে করবে, দেখছেন?
এ বাবু তুই মাথা দিয়ে কি সময় তুই মেয়ে তুমি খোল।
দেখছেন ভাই, চুলটাও কাটে নাই, দেখছেন? এটা দুই কপি ছবি তুল আর কাজে বাজে বার করে না, দুটো ইসলাম কিনে নিয়েছেন, যাও ওই মাজারুলের কাছে যাও, খাইরুল নাকি ওর কাছে যাও, পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মেয়ে কবুল বলছে, বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, তাড়াতাড়ি নাও, এখন হয়ে গেছে। এ খুরমিয়া কোটা খুরমিয়া
হ্যাঁ বিয়ে তো হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, কবুল তো বলছে, বিয়ে হয়ে গেছে।
তোমার হলে কবুল মুই বিশ্বাস করো না, বন্ধু বান্ধবের প্রতি মোর বিশ্বাস নাই। মেয়ে যতক্ষণ না মোর মুখের আগে কবুল করি ততক্ষণ মই বিয়ে মানো না।
ঘটক সাহেব, ওই ফেলে মেয়ের মুখ দিয়ে কবুল না শুনলে বিয়ে মানে না।
সব বাউরে খালে দল দিয়ে মোরে কপাল ঢোকায়। এই বাউরে খালে গুলো কোথেকে আসে? এই মোবাইলে নিয়ে যা, নিয়ে যা, আর বইয়ের মুখের থেকে কবুল শুনি নিয়ে যা।
ঘটক সাহেব, এই যে শোনো,
মুখ কি শুনে যে বাউরে রাখ শুনে ওই মোর মাথাটা গরম করে দিল।
শুনছিস?
কিন্তু দেখ বন্ধু, এটাও মুই বিশ্বাস করো না। এখন ওরে খালা তো বোন আছে, মামা তো বোন আছে, ফুফু গুলো আছে, ওরা যদি কবুল কয় তাহলে ওরা কবুল করে হলে কয় মোর বিয়েটা কেন করে হবি, এটা বিয়ে আমি মানো না।
ঘটক সাহেব, ওইটাও মানুষ না।
এই কি সমস্যা তোমার?
এখন ওরে খালা তো বোন আছে, মামা তো বোন আছে, ওরা যদি কবুল কয় তাহলে মোর বউটা মোর জন্য হালাল হবি।
এই বাউরে খাবারে তোমার মাথাটা গরম করে দিল। এই কে বাউরে খাবারে থানি আর কেউ বিয়ে করায় না, বুঝছেন? এই মোর মাথাটা খারাপ করে হবে না।
আরে অস্থির,
এই বেড়ি সব নিয়ে এসো, এক মুখে আর বসাও, একদিন কবুল শুনেও, তাছাড়া হবে না। এই মোর মাথা গরম করে এমনি মুই 3 দিন না খাওয়া দেবো, তোমার পেটটা গেল।
আরে অস্থির, আরে অস্থির হয়েছে।
এটা ঠিক করছেন, এটা ঠিক করছেন।
না ডি থাকলে তো কাজ সারা হয়।
ঘটক সাহেব, মুই যাই।
দেখছেন ভাই, এক না এই মাসের বইয়ে গেল ধার দিয়ে আছে।
তুই মোর বউয়ের গায়ে হাত দিচ্ছিস কিসের জন্য? মুই এলাম মোর বউয়ের গায়ে হাত দিচ্ছি, তুই মোর বউয়ের গায়ে হাত দিচ্ছিস কে? এই জন্য মোর বিয়ে হয় না। তুই ধ্বংস টাকা হাত ছেড়ে দি, হাত ছেড়ে দি।
এই তুই আর ধার দিস না, এই পাকে নিয়ে তো, এই পাকে নিয়ে কোনে, এই পাকে নিজেরা বসাও। ওড়ো ভাই কাছে ওড়ো তো ওড়ো।
মা কবুল বলো।
ও বই
আই দে শুনলু, কবুল করছে হ্যালো।
হাউস মোল্লা শুনলু?
ঘটক সাহেব, মুখের আগে যদি পর্দা দেয় তাহলে কেন শোনাবে? ওই মোবাইলের রেকর্ডটা যদি চালু করে।
আর তো শুনতে কেন না রে।
তোমার বিয়ে তোরা কেমন করে পারবেন পারো।
কোনো ইনকে বিয়ে পাও।
কে বলতে ছাড়ো, এই বলতে ছাড়ো। হ্যাঁ, কবুল করতো, কবুল করতো, কবুল করতো। আর মাইলে সহ্য হচ্ছে না আমার।
বিয়ে তো হারাই গেছি, কিসের খাওয়া?
ভাই বউ মো এটা ছাড়তে
আর হাবিব নিয়ে আড়া।
আলা গেলা। এই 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 খাজা খাজা খাজা, এই যাস না আরে।
হাই রে, ইনকে জারে মধ্যে দেখনো না, এই তো তোর বিশ্ব জারি রে।